হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ফাকামা ইলাইহিল আসবাগ ইবনে নাবাতা, আরেকজন তাবিঈ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গেল, গিয়ে বলতেছে, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া আমিরাল মুমিনিন, ওয়া মারিদ দাজ্জাল, দাজ্জাল কে, তার নাম কি, তার পরিচয় কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জবাবে বললেন, সাফি ইবনে সায়েদ। দাজ্জালের নাম হলো সাফি ইবনে সায়েদ, তার নাম এটা। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আশ-শাকিয়্যু মান সাদ্দাকাহু। ওই সময় দাজ্জাল প্রকাশ পাওয়ার পরে যেই ব্যক্তিটা দাজ্জালকে সত্যায়ন করবে, তাকে মেনে নিবে, তাকে বিশ্বাস করবে তার কথাগুলো, সেই হবে সবচেয়ে হতভাগা। ওয়াসাঈদু মান কাযযাবাহু, আর যে দাজ্জালকে অস্বীকার করবে সেই হবে সৌভাগ্যশীল। আলা ইন্নাদ দাজ্জালা তুলুহু আরবাউনা যিরাআন বিয-যিরাইল আউয়াল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা জেনে রাখো, দাজ্জালের লম্বা হবে 40 হাত বাই 40 হাত। কয় হাত? 40 হাত বাই 40 হাত লম্বা হবে। আমরা কত হাত লম্বা হই? 3, 4, 5 হাত সর্বোচ্চ, এর বেশি তো আর না। কিন্তু তার লম্বা হবে কত? 40 হাত, বিশাল বড় হবে তার দেহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহতাহু হিমারুন আকরাব, সে একটা বাহন গাদার উপর আরোহণ করবে, যেই গাদাটা হবে সাদা, যেই গাদার কানগুলো 30 হাত পর্যন্ত লম্বা হবে। মা বাইনা হাফিরিহি হাফিরি হিমারিহি ইলাল হাফিরিল আখার, তার লম্বা হবে গাদাটার দৈর্ঘ্য এত বড় হবে, মাসিরাতু ইয়াউমিন ওয়া লাইলাতিন, একটা মানুষ একদিন এক রাত চললে যত দূরত্বে পৌঁছবে, তার ওই গাদাটা বাহনটা হবে এত দৈর্ঘ্য, এত বড়, সে এই গাদার উপর সওয়ার হয়ে চলবে। তাতওয়িলাহুল আরদু মানহালা, নবীজি বলেন যে এই দাজ্জালের জন্য দুনিয়ার জমিনটাকে নিচু ভূমির মতো করে দেওয়া হবে, অর্থাৎ সে দুনিয়ার জমিনে খুব দ্রুত চলাফেরা করতে পারবে। ইয়াতানাওয়ালু সাহাবা বিয়ামিনি, সে জমিন থেকেই দাঁড়িয়ে মেঘমালাকে সে স্পর্শ করতে পারবে। ওয়ায়াসবাকু শামসা ইলা মাগিবিহা, সূর্য উদিত হইলে সূর্য অস্ত যাওয়ার আগেই সে তার অস্ত যাওয়ার স্থানে পৌঁছে যাবে। এত গতি হবে দাজ্জালের। ইয়াখুদুল বাহরা ইলা কাবাই, সমুদ্রের গভীর সমুদ্রে যখন নামবে তখন তার সমুদ্রে তার পানি শুধুমাত্র তার টাকনো পর্যন্ত পৌঁছবে। এত বিশাল হবে দাজ্জালের আকৃতি।
আমামাহু জাবালু দুখান, তার সামনে থাকবে ধোঁয়ার জাবাল, পাহাড়। ওয়া খালফাহু জাবালুন আখদার, তার পিছনে থাকবে সবুজ পাহাড়। ইউনাদি বিসাউতিন লাহু ইয়াসমাউ বিহি মা বাইনাল খাফিকাইন। আল্লাহর রসুলের হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে সে প্রকাশ পেয়ে দুনিয়ার জমিনে সেই একটা ডাক দিবে, চিৎকার দিয়ে ডাক দিবে, যেই ডাকটা মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, সারা দুনিয়ার সমস্ত মানুষ শুনতে পাবে। সে ডাক দিবে, ইলাইয়া আউলিয়াই, হে আমার বন্ধুরা, আমার কাছে চলে আসো। ইলাইয়া আউলিয়াই, ইলাইয়া আহিব্বাই, হে আমার প্রিয় মানুষরা, আমার কাছে চলে আসো। ফাআনাল্লাযী খালাকা ফাসাওয়া, আমি হলাম ওই সত্তা যে মানুষকে সৃষ্টি করেছে। ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা, আমি হলাম ওই সত্তা যেই সত্তা মানুষের তাকদীর নির্ধারণ করেছে, তাদেরকে হিদায়াত দিয়েছে। আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম তোমাদের সবচেয়ে বড় রব। নাউযুবিল্লাহি মিন যালিক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কাযাবা আদুউল্লাহ, এই আদুউল্লাহ, আল্লাহর শত্রু, আল্লাহর দুশমন দাজ্জাল মিথ্যা বলেছে। লাইসা রাব্বুকুম কাযালিক, তোমাদের রব এমন নয়, বরং তোমাদের দাজ্জাল খাবার খায়, দাজ্জাল বাজারে চলাফেরা করে, কিন্তু তোমাদের রবের খাবারের প্রয়োজন নাই, তোমাদের রব বাজারের প্রয়োজন নাই, চলাফেরার প্রয়োজন নাই, তোমাদের রব হাঁটা চলা করেন না, তোমাদের রব মানুষের কোনো বৈশিষ্ট্য তার মধ্যে নাই। লাইসা রাব্বুকুম কাযালিক, আলা ইন্নাদ দাজ্জাল আকসারু আশইয়াইহি ওয়া আতবাইহি আল ইয়াহুদ ওয়া আওলাদুজ জিনা। ও দুনিয়ার মানুষ, জেনে রাখো, দুনিয়ার জমিনে দাজ্জাল প্রকাশ পাওয়ার পরে তার অনুসারী হবে, সবচেয়ে বেশি অনুসারী হবে ইহুদিরা। কারা? ইহুদিরা তার অনুসরণ বেশি করবে। 2 নম্বরে আওলাদুজ জিনা, জারজ সন্তান যারা আছে, অবৈধ মা বাবার সন্তান যারা আছে, এরাই হবে দাজ্জালের অনুসারী।